আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজ শীতের সকাল, দেখুন এই যে আমার জ্যাকেট পরে কিন্তু ছাদে এসেছি। দিকে কুয়াশায় আচ্ছন্ন, এখন সূর্য উঠছে কিন্তু। এইখানে কিন্তু আমাদের রান্না করে, আর এইদিকে আমরা এইখান থেকে এই যে সবজিগুলো তুলি দেখুন। আর এই যে দেখুন আমাদের কলমি শাক ফুল বেরিয়েছে, অনেক সুন্দর। আমরা এটাকে পানির ভিতরে লাগিয়েছি, মাটির ভিতরে এগুলো হয়, তাও আমরা পানির ভিতরে লাগিয়ে দেখেছি। আর এদিকে আমরা এখান থেকে এই যে করলা, তার সাথে শাক, আমাদের এই শাক এই দেখুন দুই একটা করে কিন্তু এখন ফুল বেরিয়েছে। তার সাথে ওইদিকে আমাদের কদরের গাছ দেখুন দুই একটা করে কিন্তু এখন ফুল বেরিয়েছে, কিছুদিনের মধ্যে অনেকগুলোই ধরবে। আমাদের বেগুনের গাছ দেখুন, এক একটা গাছে কিন্তু অনেকগুলো করে বেগুন ধরেছে। আর আমাদের কিন্তু এই গাছগুলোতে প্রত্যেক দিন দুইবার করে পানি দিতে হয়, তাও মাটিগুলো কিন্তু শুকিয়ে ওঠে। এই দেখুন আমাদের সুপারি পেকে গিয়েছে প্রায়। এই যে বেগুন, এগুলো এখনো পরিপূর্ণ হয়নি। এদিকে এই যে দেখুন একটা পাখি কিন্তু বসে আছে। আর এই যে আমাদের শশার গাছ কিন্তু এই যে ফুল এসেছে। এই যে দেখুন একটা শশাও কিন্তু ধরেছে, এই যে ছোট্ট, এখনো বড় হয়নি, বেশ বড় হয়নি।
আর শসা কিন্তু খেতে অনেক সুস্বাদু। তো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। আর যারা ইউটিউব থেকে দেখেন আমার ভিডিওগুলো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা ফলো করেন না অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।